সম্মানিত ভিউয়ার, আমি এই মুহূর্তে একটি আম গাছের কাছে দাঁড়িয়ে আছি। আর এই আম গাছটি হচ্ছে আমরুপালি জাতের আম, অত্যন্ত মিষ্টি এবং ছোট ছোট আকারে হলেও খুবই মিষ্টি। এটি ধরেন সংগ্রহ করার সময় হচ্ছে জুলাইয়ের মাঝামাঝি, তখন খুবই মিষ্টি এই আমগুলো হয়। তো আলহামদুলিল্লাহ এই ছোট্ট একটা গাছে আমরা অনেক আম দেখছি। কিছুদিন আগে শিলাবৃষ্টি এবং ঝড় হয়ে গেছে, তারপরেও যেগুলো টিকে আছে আলহামদুলিল্লাহ। এই অবস্থা যদি আর কখনো মানে এই মৌসুমে আর যদি ঝড় বৃষ্টি বা শিলাবৃষ্টি না হয় বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয়, তাহলে ইনশাল্লাহ যে আম হবে এখানেই এই একটি গাছেই তো এক মনের অধিক হবে আম আলহামদুলিল্লাহ। গাছের বয়স খুব বেশি না, দুই থেকে আড়াই বছর গাছের বয়স, অনেক আম ধরেছে। আমরা আপনাদেরকে সব আম ঘুরে ঘুরে দেখাবো, যেটি আমরা এই বাগানে যে আমগুলো আছে কিউজাই মানে অর্থাৎ বড় জাতের একটি বিদেশি আম, এক একটি আম এক থেকে এক কেজি প্রায় আটশো গ্রাম থেকে এক হাজার গ্রাম আম, সেই আমগুলো গাছগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে বারি ফোর আমাদের দেশীয় যে আমটা, এটা কিন্তু চমৎকার আম, বৃত্ত আকারের মানে গোল আকারের আমগুলো বড় বড় সাইজ হয়, ধরেন পাঁচশো গ্রামের কাছাকাছি চলে যায় এক একটি আম। তো এগুলো খুবই মিষ্টি এবং শেষ দিকে আসে, জুলাইয়ের শেষ দিকে সেগুলো পরিপক্ক হয় এবং ওই সময়ে বাজারে অন্যান্য আম থাকে না, যে কারণে বাণিজ্যিকভাবে যদি কেউ করে থাকেন সেই আমের চাষ তাহলে লাভবান হবেন। তারপরে আমগুলো অত্যন্ত মিষ্টি রয়েছে। আপনার বানানা খুবই সুন্দর লম্বা আকৃতির যে আমগুলো, সেগুলো হচ্ছে বানানা জাতের আম, সেগুলো খুবই মিষ্টি। আমরা বারিফুরের কথা বললাম, কিউজাইয়ের কথা বললাম, এবার আমরা বলছি হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা আম আপনারা নিশ্চয়ই জানেন, এটি ছোট ছোট মধ্যম সাইজের, একেবারে ছোট না মধ্যম সাইজের, বারিফোর থেকে একটু ছোট হয়, কিন্তু অত্যন্ত মিষ্টি আম। তো এটি যদিও গাছে অপেক্ষাকৃত অন্যান্য আম থেকে ফলন কম হয়, তারপরে এই আমগুলো অত্যন্ত মিষ্টি। তো আমরা আপনাদেরকে দেখাবো সবগুলো আম গাছ, আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন।
খালি খালি ডরাও কেনে?
গামি গেছে না নি?
That's good. What are you doing?
Love that comment.
Huh? You vomited?
No, no.
মাছে মারিছে নি? হ্যাঁ, কি হয়েছে?
কি দিয়েছে?
শেষ পর্যন্ত মাছে মারিয়ে গেল। গেল গেল বাড়ি গেল।
I am get the one. Oh, oh, come here. Come here, Umar. I can give them
আমরা বাদে যারা আছে খেলা এরা কিতা করুন বা
দশ মিনিট তো ফুজের একটু বেশি লাগে। দশ মিনিট।
আমের কোয়ালিটি অতিরিক্ত। তাহলে আশিনি খাটাই মামা ও
কিনিয়া বক্স
বক্স কতক্ষণ থাকে?
ছয়টা
ও তো খুব দামি আম।
ছয়টা মাত্র পঁয়ত্রিশ পাউন্ড কিনছি। বাংলাদেশ তিনি হয়েছে তার একটু পুরাইয়া আমরা না যাই এক ওগুন হচ্ছে মানে নি
কিন্তু বালা ধরছে। এটা দেশি আমের ঘটনা হলো কত বড় গোল গোল।
মাঝে কত টাকা খরচ কিছু নেওয়া করলে কিলা হয় বার্তা ঠিক আছে পর্যাপ্ত আর কিছু। আর বাজারও যে আড়ি ভাঙ্গা বিক্রি হয় ওইটা ওই যে খাসা ডিগাম পাইরা বেশি দেয়, তোরা মিষ্টি হয় না বেশি। তারা তো ডিগা রাখিয়া রাখো দেখা খাইলে।
আমার বাবারে।
আগে তো ইটা কিতা আছে, তখন তো বহুত সুন্দর হয়েছে, ডেভেলপ প্রচুর ডেভেলপ।
মনে হয়েছিলাম হাফ একটা। সম্মানিত ভিউয়ার, আমি এখন একটি আম গাছের কাছে দাঁড়িয়ে আছি। এই আম গাছটি হচ্ছে এখন যাচ্ছি আমরা আম্রপালি গাছের নিচ দিয়ে। এই গাছেও, এই গাছগুলোতে অসংখ্য আম ধরেছে। আপনাদের দেখাচ্ছি আমগুলো, আম্রপালি অত্যন্ত চমৎকার এই আম দেখতে পাচ্ছেন। আমগুলো গাছে ঝুলছে। আরও আরও আম আছে, প্রচুর প্রচুর আম, মানে অর্থাৎ এই বাগানে প্রচুর আম ধরেছে ইনশাল্লাহ। তো আপনারাও আম্রপালি লাগাতে পারেন বাড়ির পাশে। প্রচুর প্রচুর আম, প্রচুর আম ইনশাল্লাহ। সবগুলো তো সবগুলো টিকলে অনেক আম হবে।
ওগো পাকিস্তানি ল্যাংড়া না নি চাচা, ওগো পাকিস্তানি ল্যাংড়া।
হুম।
লবণ দিয়া যেমন ফাঁকি যার ওটা দিলেই বা
না নি সারি দে। হুম না না সারা লাগে না, অত অত ধরা লাগবো তোমার।
আমরা যাই চাচা, বুঝছেন নি? ও এখন লট যায় ও সময় কিনে আনিলে আনি দিলা, কিন্তু যে দাম।
কিতা করবা সামনে, কিতা করবা বা
ফটো লইলা
হুম
আইন যাই আমরা গুলি আই.
আর না তাই চাচা লয়ে যাইব, চাচা হয়ে যাইরা
করে কইতাম আনতে।
ও কারণ জানেন না নি কিতা বাতাসে আবার
ইয়ে
খুলিলাম বা গেঞ্জি আমি খুলিলাম না, আমি শার্ট তো গেছি।
আমার আছে কিতা করবা আইস আইস মাছ একটা ডাইরেক্ট মারিয়া
এই যে দিন আরো শুকা লাগবো।
হইতো নাই
জি না।
না, ওটা যে জুড়তে শক্তি লাগবে। হুম ওখানে যেগুলা
বারুইপুর।
ওরা সবাই দিয়েছে। পাকিস্তানি আম ও সেই যে মিঠা পায় তার একটা সবটাই মজা বেশি।
এটা একটা অ্যাডভান্টেজ আছে।
যে হোক আছে।
অ্যাডভান্টেজটা এটা অপচনশীল, মানে সহজে পচে না।
হুম আচ্ছা।